স্যার, পরীক্ষার আগের রাতে আপনার এই ভিডিওটা দেখে গিয়ে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বাংলা পরীক্ষাতে আমরা বিরাট উপকার পেয়েছি। আগামীকালকে এই কমেন্টটাই তোমরা লিখবে যারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি আমার এত বছরের অভিজ্ঞতা থেকে ঝাড়াই বাছাই করে এমন আঙ্গিকে শর্টকাট এই সাজেশন তৈরি করেছি, যেটা দেখে তোমরা যদি পরীক্ষা দিতে যাও আগামীকাল, তুমি যে স্কুলেই পড়ো না কেন লাভবান হবেই হবে। আরেকটা বিষয়, আজকের ভিডিওটা শুধু দেখলে চলবে না, শেয়ার করে দাও, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, আর খাতা কলম নিয়ে এই ভিডিওতে যা বললাম পাঁচ মিনিট লাগবে বড় জোর, একবার লিখে নাও, আগামীকাল বিরাট উপকার পাবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলো না। চলে যাচ্ছি মূল এক্সক্লুসিভ সাজেশনে, পরীক্ষার আগের রাতের ব্রহ্মাস্ত্র। পুঁইমাচা গল্পে যতগুলো চরিত্র আছে তাদের সম্পর্কে যে যে প্রশ্ন আসতে পারে সব উত্তর তোমরা এই ছকের মাধ্যমে পেয়ে যাবে। সহায় হরি চাটুজ্জে, ক্ষেন্তির বাবা, অন্নপূর্ণার স্বামী। এখানে প্রশ্ন হতে পারে ক্ষেন্তির বাবার নাম কি, প্রশ্ন হতে পারে সহায় হরির পদবি কি, চারটে অপশান দিয়ে দিল। অন্নপূর্ণাকে ক্ষেন্তির মা, সহায় হরির স্ত্রী। ক্ষেন্তি, পুটি, রাধি, খুব ভালো করে মনে রাখবে, যথাক্রমে বড়, মেজ, ছোট মেয়ে, অর্থাৎ বড় জনের নাম ক্ষেন্তি, ছোট মেয়ের নাম রাধি, আর মেজজনের নাম পুটি। দুর্গা, দুর্গাকে মুখুজ্জ বাড়ির ছোট খুকির নাম হলো দুর্গা। তারক খুড়োকে যে রস সংগ্রহের জন্য গাছ কেটেছিল, এই প্রশ্নটা তো প্রচুর স্কুলে আগামীকাল তোমরা পাবে যে কে রস কেটেছে। খেদিকে ক্ষীরের পুর ছাড়া পাটিসাপটা হয় না, এই কথাটা গল্পে একটি চরিত্রের মুখে আমরা শুনতে পেরেছি, তার নাম হলো খেদি। কালীময় ঠাকুরকে সহায় হরিকে একঘরে করতে চেয়েছিল আর চণ্ডী মণ্ডপে সহায় হরিকে ডেকেছিল। রায় কাকাকে ক্ষেন্তিকে হলদে হলদে বুড়ো পুঁই শাক বা পুঁইয়ের ডাঁটা দিয়েছিল, ঘাটের ধারে দিয়েছিল। গয়া বুড়িকে চিংড়ি মাছের বিক্রেতা। রাঙাদিকে যে ক্ষীর তৈরি করেছিল, এটা তোমাদের দিতেই পারে, ক্ষীর কে তৈরি করেছিল। শ্রীমন্ত মজুমদারকে মণিগায়ে এই ভদ্রলোকের বাড়ি, এর ছেলের সঙ্গেই ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল। পরমেশ্বর চাটুজ্যেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নীলকুচি বা নীলকুঠির আমলে এর নামে বা এনার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। কেষ্ট মুখুজ্জেকে হরির ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিয়েছিল, হরির ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিয়েছিল আর কি কেষ্ট মুখুজ্জে। থান দিদিকে ও পাড়ায় বাড়ি, ক্ষেন্তির বিয়ের পর যখন তার বিদায় গ্রহণের সময়, সেই সময় তিনি রসিকতা করে ক্ষেন্তিকে আর কি ক্ষেন্তির মা বাবার নাতিপুতি হওয়ার প্রসঙ্গটা তুলেছিল। সহায়হরির দুঃসম্পর্কের বোন, এই চরিত্রের নাম নেই, এর বাড়ি কোথায়? তালায়। দেখো আজকে যেভাবে আমি পয়েন্ট করে লাস্ট মুহূর্তের বিস্ফোরণ তোমাদের সামনে তুলে ধরলাম, এটা খাতায় লিখে নাও, দশ মিনিট পরে পরীক্ষা দিতে যাও, দুর্দান্ত রেজাল্ট হবে। ময়সাকে একজন চৌকিদার, সুরেশ কাকা আর তিনুর বাবা কারা? এটা জ্যাঠাইমার বাড়ি, ক্ষেন্তিদের জ্যাঠাইমার বাড়িতে আমন্ত্রিত হয়েছিলেন, এনারা নিমন্ত্রিত ব্রাহ্মণ ছিলেন। চৌধুরী সম্পর্কে আমরা কি জানতে পারি? এদের চণ্ডী মণ্ডপে গুজব রটেছিল। গোসাই এই পদবীদের সম্পর্কে কি জানতে পারি? বরজপোতার জঙ্গলে যে মেটে আলু ছিল, এটা গোসাইরা ছিল তার মালিক। তোমরা স্ক্রিনের ওপর যে খাতা বা যে হাতের লেখা দেখতে পাচ্ছ, এটা আমার এক ছাত্রীর লেখা, দু একটা জায়গায় বানান ভুল আছে, যখন খাতায় লিখবে তোমরা একটু সতর্ক হয়ে নিও। এবার মাসের কি ব্যাপার আছে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স খুব। পৌষ মাস অন্নপূর্ণা পিঠে বানাচ্ছিল। বৈশাখ মাসের প্রথম ক্ষেন্তির বিয়ে হয়। ফাল্গুন চৈত্র মাস অন্নপূর্ণা আমসত্ত্ব তুলছিল, আর এটা বিকেল বেলাতে তুলছিল, তখন তার মনটা হু হু করছিল। কার্তিক মাস বর্ষার জল আর কার্তিক মাসের শিশির নিয়ে পুঁই গাছটা লাবণ্যময় হয়ে উঠেছিল। পৌষ মাস, আরও একটা পৌষ মাস সম্পর্কে আর একটা কথা আছে, সহায়হরি নিজের মেয়েকে দেখতে গিয়েছিল। ফাল্গুন মাস ক্ষেন্তির বসন্ত হয়েছিল। আষাঢ় মাস ক্ষেন্তি শ্বশুর বাড়ি থেকে তাকে আনার কথা বলেছিল যে মা বাবা আমাকে এই মাসে তোমরা নিয়ে এসো। এবার কয়েকটি চরিত্র এবং তারা কি করেছে এটা জানতে চাই, মানে আমরা জেনে নেব। জ্যাঠাইমা পিঠে করার জন্য অনেক দুধ নিয়েছে, যদি দেয় পিঠে করার জন্য অনেক দুধ নিয়েছে কে? পুটি অধিক মিষ্টি খেতে পারে না, দিতেই পারে, এটা অনেক স্কুলে দেবে, অধিক মিষ্টি কে খেতে পারে না। কালীময়, এটা হচ্ছে মজুমদার মশাইয়ের কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছিলেন। শ্রীমন্ত মজুমদারকে, শ্রীমন্ত মজুমদারের ছেলে কুম্ভকার বধূর আত্মীয়দের হাতে বেদম প্রহার খেয়েছেন। দুর্গাকে অন্নপূর্ণাকে ডাকতে এসেছিল তাদের বাড়িতে নবান্ন মেখে দেওয়ার জন্য আর ইতুর ঘট বের করে দেওয়ার জন্য। এই অভিনব এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ এই শর্টকাট নোটস যদি তোমাদের ভালো লাগে এক্ষুনি ভিডিওতে লাইক করো, আর তোমার বন্ধু বান্ধবী যাদের রাত পোহালেই পরীক্ষা কিংবা তোমরা যারা পরীক্ষা দিতে যাওয়ার আগে ভিডিওটা দেখছো, অবশ্যই বন্ধুদেরও এই ভিডিওটি দেখতে বলো। অন্নপূর্ণা চোখের জল লুকোতে বাতায় গোজা শুকনো লঙ্কা পাড়ছিল, বাতায় আর কি যে ডালার মধ্যে ছিল। ক্ষেন্তি মুখুজ্জ বাড়ি থেকে গোবর কুড়িয়ে এনেছিল, দিতেই পারে কে এনেছিল। পুটি বলেছিল দিদি পিঠে খেতে বড় ভালোবাসে, দিদি বড় ভালোবাসতো, কে বলেছে, এটা দিতেই পারে। এবার কয়েকটা গাছের কথা আছে, এগুলো একটু জেনে নিই। আমড়া গাছ, এখানে লেজ ঝোলা হলুদ পাখি ছিল, হলুদ পাখিটা কোন গাছে ছিল বা লেজ ঝোলা পাখির রং কি, দিতেই পারে। আমলকি তলা পালকি থেমেছিল।
পাথরকুচি আর কন্টিকারি, এটা ভাঙা পাঁচিলের ধারে হয়েছিল জঙ্গল। মেদি ফুল বা আর কি নীল রঙের ফুল যেটা বেড়ার ধারে হয়েছিল। বাতাবি লেবুর গাছ, এটা সহায়হরির বাড়ির উঠোনে ছিল আর এর ফাঁকা দিয়ে রোদ্দুর আসছিল। তেলাকুচা, থলো থলো সাদা ফুল হয়, এগুলো মনে রাখবে। দুটো জায়গার নাম আছে, মণিগা শ্রীমন্ত মজুমদারের বাড়ি, হরিপুর এখানে রথের মেলার কথা আছে। এবার আমরা দুজন সম্পর্কে একটু দুটো পোশাক সম্পর্কে জানবো। ক্ষেন্তি, কালো সার্জের আড়াই টাকা মূল্যের জামা, এটা ক্ষেন্তির। আর সহায়হরির দুই ছোট মেয়ে কি পরেছিল? দোলাই পরেছিল। এবার চলে যাব পরের অংশ, বিড়াল প্রবন্ধ। আমি গুরুত্বপূর্ণ কয়েকটা সংলাপ বলে দিচ্ছি যেগুলো বিড়াল বা মার্জারের সংলাপ। এর মধ্যে থেকে তোমরা দেখো আগামীকাল বা যারা দেখছো পরীক্ষার দিন, পরীক্ষাতে কিছু না কিছু কমন থাকবেই এই কটা পয়েন্টের থেকেই। বিড়ালের বক্তব্য সব কটা তোমরা স্ক্রিনশট করে নাও প্রয়োজনে। পরোপকারী পরম ধর্ম, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ, আমি তোমার ধর্মের সহায়, অধর্ম চোরের নহে, চোর যে চুরি করে সেই অধর্ম কৃপণ ধনীর, চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? হাড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। এই যে কটা লাইন, সব কটা বিড়ালের লাইন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, ধরে রাখতে পারো। চারণ কবি থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ অংশ তোমাদের এভাবেই শর্টকাটে আমি দেখিয়ে দিচ্ছি। বিদ্যুৎ ঘূর্ণিপাক, ঘূর্ণিপাকে হয়ে উঠেছিল বাজ। বিদ্যুৎ কি হয়ে উঠেছিল? ঘূর্ণিপাকে হয়ে উঠেছিল বাজ। ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠেছিল প্রলয় ঝড়। ফাঁসির মঞ্চ কি হয়েছিল? মিলিয়ে যাচ্ছিল। কেন? ভারসাম্য রাখার জন্য। সুর কি করেছিল? বাতাসকে মুক্ত করে দেয়। ফাঁসুড়ে কেমন? তুচ্ছ। আর তাকে কি? তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। জেলের গরাদ কেমন? জেলের গরাদ থেকে কি হচ্ছিল? বেরিয়ে আসছিল লিপিকার স্বর। জীব এখানে কি হচ্ছিল? কাঁপন লাগছিল। গরদান শক্ত করে জড়িয়ে দেওয়া হচ্ছিল ফাঁস। কবি শ্বাস ফেলেন জনতার মাঝে। আর কবিকে ভয় পায় কেন? গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে শাসক কবিকে ভয় পায়। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলে। এর পাশাপাশি আমি তোমাদের অনুরোধ করব একবার হলেও গোটা সিলেবাসটা রিডিং পড়ে যেও, কার লেখা কোন গদ্য পদ্য, কোন চরিত্র, কার কি সংলাপ, এগুলো কোনটা কোন গ্রন্থ থেকে নেওয়া, মূল গ্রন্থের নাম, দুটো অনুদিত আর কি গদ্য পদ্য আছে, চারণ কবি আর বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, কোনটাকে অনুবাদ করেছেন, এগুলো কিন্তু একটু হলেও দেখে যেও। আর ক্লাসে যে স্যার তোমাদের পড়াতেন স্কুলে, তিনি যে যে প্রশ্ন পড়তে বলেছেন সেগুলোকেও কিন্তু গুরুত্ব দিও। আজকের এই এক্সক্লুসিভ সাজেশন কেমন লাগলো কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তুমি কটা গ্রুপে বা কজনের কাছে ভিডিওটা ফরওয়ার্ড করেছো সেটাও আমাকে লিখে জানাতে ভুলো না। আর ভুলো না আগামীকাল পরীক্ষা হয়ে যাওয়ার পর প্রশ্নপত্রটা আমাকে হোয়াটসঅ্যাপ করতে। এটা আমার পার্সোনাল নাম্বার নয়, এটা আমাদের একটা অফিসিয়াল অটোমেটিক রিপ্লাই নাম্বার। এখানে কারোর কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়তো অপশান নেই, জাস্ট তোমরা এখানে তোমাদের পরীক্ষার পর প্রতিদিন প্রশ্নগুলো পাঠিয়ে দিলে আমি চেক করে নিতে পারবো। বাংলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের প্রশ্ন দেখে আমরা নিজেরাও সমৃদ্ধ হতে পারবো। আর একটা বিষয়, তোমাদের জন্য সেকেন্ড সেমিস্টারের বই কিন্তু বেরোবে। পুজোর ছুটির পর স্কুল খুললেই আমরা সেকেন্ড সেমিস্টারের samrat exclusive সেমিস্টার সহায়িকা বইগুলি প্রকাশ করতে চলেছি। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও তোমরা জয়েন করে থেকো, চ্যানেলের লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। তাছাড়া অন্যান্য সাজেশন, আলোচনার ভিডিও সেগুলো ফার্স্ট কমেন্টে রইল। সবাই ভালোভাবে পরীক্ষা দিও, ঠান্ডা মাথায় পরীক্ষা দিও, কোনো উত্তর ছেড়ে আসবে না। ভালোভাবে ঘরগুলো ফিল আপ করো। নতুন ওএমআর শিট ফিল আপ করে, মানে নতুন একটা পদ্ধতিতে ওএমআর শিট ফিল আপ করে তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে, চিন্তার কিছু নেই। সবাই আর কি এইভাবে তোমার মতন একদম নতুন আঙ্গিকে পরীক্ষা দেবে। কেউ কেউ হয়তো আগে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিয়ে সেখানে এই জিনিসটা কিছুটা হলেও দেখেছে, তবে অধিকাংশ ছাত্রছাত্রীর কাছে ওএমআর জিনিসটা নতুন, তাই ভয়ের কিছু নেই। সাবধানে ভালোভাবে পরীক্ষা দিও, ভেবেচিন্তে উত্তর লিখো, প্রশ্নটা আমায় পাঠিও। আমার তরফ থেকে শুভকামনা, আশীর্বাদ, ভালোবাসা, দোয়া সবকিছু রইল তোমার জন্য।